ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন একটি পোর্টাল লঞ্চ করেছে, যেখান থেকে আপনার নামে কটি সিম আছে বা আপনার নামে এমন কোনো সিম চলছে যা আপনি নেননি, তাহলে আপনি এই পোর্টাল থেকে তার রিপোর্টও করতে পারেন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন থেকে এটি করবেন। প্রথমে আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চিং বারে লিখবেন Taf cop. লিখে সার্চিং করলে আপনার সামনে ওয়েবসাইটের লিঙ্কটি শো হবে, Taf cop dot Sanchar Saathi dot gov dot in. আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। পোর্টালটি ওপেন হলে আপনি পেজটির নিচের দিকে আসবেন, এসে এখানে আপনার যে কোনো একটি মোবাইল নাম্বার লিখবেন এবং ক্যাপচা কোড এখানে যা আছে সেটি এখানে লিখে ভ্যালিডেট ক্যাপচা এখানে ক্লিক করবেন। করলে আপনার ফোনে একটি ওটিপি সেন্ড হবে। ওটিপিটি আপনি ওটিপির ঘরে বসাবেন, বসিয়ে লগ ইনে ক্লিক করবেন। পরের পেজটি ওপেন হলে আপনার নামে যে কটি নাম্বার চলছে তা এখানে শো হবে এবং নাম্বারের প্রথম এবং লাস্ট ফোর ডিজিট এখানে শো হবে। আপনি নাম্বারগুলি ভালো করে মিলিয়ে দেখে নেবেন। নাম্বারগুলি যদি সবই আপনার হয় তাহলে আপনার কিছু করার দরকার নেই। এখান থেকে যদি কোনো নাম্বার আপনার না হয় তাহলে সেই নাম্বারটি রিপোর্ট করার জন্য আপনি সেই নাম্বারের এই বক্সটিতে ক্লিক করবেন এবং এখানে নাম্বারটি যদি আপনার না হয় তাহলে আপনি not my number এই অপশানে ক্লিক করবেন। যদি নাম্বারটি আপনি আগে ইউজ করতেন এবং এখন ইউজ করেন না তাহলে আপনি not required এই অপশানে ক্লিক করবেন, করে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করলেই আপনার ফোনে একটি request number S M S দ্বারা সেন্ড হবে। আপনি পরবর্তীতে স্ট্যাটাস চেক করার জন্য এখানে আপনার রিকোয়েস্ট নাম্বারটি লিখবেন এবং এখানে ট্র্যাক স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তো এভাবেই আপনার নামে কটি নাম্বার চলছে তা আপনি দেখতে পারবেন এবং যদি কোনো নাম্বার আপনার না হয় তাহলে তার রিপোর্টও আপনি খুব সহজেই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।